আসসালামু আলাইকুম। ডিবিএল ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ক্যাপসুল নিয়ে হাজির হয়েছি, যার নাম কোরসিল ডি। এতে আছে কোরাল ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি। এর ইউনিট প্রাইস এগারো টাকা পঞ্চাশ পয়সা এবং স্ট্রিপ প্রাইস একশো পনেরো টাকা। এর কার্যকারিতা এবং সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া জানিয়ে দিচ্ছি। কার্যকারিতা, এটি অস্টিওমালাসিয়া, টিটানি, অস্টিওজেনেসিস ও খাদ্যের ক্যালসিয়াম এর ঘাটতি পূরণে সহায়তা করে এবং গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে শিশু কিশোরদের দ্রুত বৃদ্ধির সময় এই ক্যালসিয়াম দেওয়া হয় এবং হাত পা চাবানি, হাড় মজবুত করতে সহায়তা করে, জয়েন্টের ভিতর ব্যথা করে। ভিটামিন ডি থ্রি পরিপাকতন্ত্রের ক্যালসিয়াম এর শোষণে ব্যাপক সহায়তা করে এবং দেহে ক্যালসিয়াম বৃদ্ধি করে। এছাড়াও যাদের ক্যালসিয়ামের ঘাটতি আছে, হাড়ের বৃদ্ধিতে এবং হাড় মজবুত করতে অনেক ভূমিকা পালন করে থাকে। পার্শ্ব প্রতিক্রিয়া, পেট ফাঁপা, বুক জ্বালা পোড়া এবং ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। গর্ভ অবস্থায় এটি সেবন করা যাবে, তবে রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। সেবন করার নিয়ম, প্রতিদিন দুপুরে খাবার পরে একটি করে সেবন করিবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।